আমি চাঁদ ভেবে ভুল করেছি, তুমি কালবৈশাখী ঝড়। আমি তোমার হয়ে রইলাম শুধু, তুমি করলা আমায় পর। আমি ফুল ভেবে ভুল করেছি, তুমি প্রজাপতির মতো মেললে পাখা। আমি তোমার হয়ে থাকতে গিয়ে হলো না আর ভালো থাকা। আমি
সস্তা কন্টেন্ট বানিয়ে মাসে লক্ষ টাকা করছি আয়, ভিডিওর নামে এখন গু বানাচ্ছি বলছি আশিক ভাই। মোটিভেশনাল স্পিকার হইছে সবাই, ফেসবুকে দিচ্ছে জ্ঞান, নীতি কথা শোনাচ্ছে ভাইরে ট্যাবলেট খাওয়া ম্যান। সস্তা মোটিভেশন আমার কন্টেন্ট না, তবে ঈদে 1.5 লাখ টাকার মার্কেট করছে প্রবাসীর বউ জরিনা। অনেকে 500 টাকার লুঙ্গি কিনতে চাইলেও কিনতে পারে না। অর্থ সম্পদ ক্ষমতা ওই দিছে আল্লাহ যে, তার ইশারায় শেষ নিতেও পারে সে। তাই অর্থের বড়াই করে বিলাসী জীবনে সরে সময় করো না।
শাশুড়ি খোঁচা মেরে বলে কথা, ছেলের বউ পাল্টা দেয় জবাব। বউ শাশুড়ির সম্পর্ক ভালো না বলেই সাংসারিক শান্তির অভাব। ছেলের বউকে ছোট করার জন্য শাশুড়ি ইনিয়ে বিনিয়ে দেখায় কত যুক্তি। ছেলে যদি মায়ের অন্ধভক্ত হয়, বউ হারাবে তা।
ভিডিওটি লক্ষ্য করুন, সুন্দর না? এটা হচ্ছে এডিটিং। এডিটিং এর নতুন একটা ক্লাস শুরু করেছি। আপনারা যারা এডিটিং শিখতে চান, আমার জুম অ্যাপে আপনারা সবাই জয়েন হয়ে যাবেন।
বর্তমান যুগের প্রেম যাই চিপাই চাপাই দেখা, কাকা এক্সট্রা ক্লাস করছে মেয়ে পার্কে বসে একা। পড়ালেখার থেকে ব্যস্ত প্রেম করছে দামি মেকআপ, লাইলাকে মেকআপ ছাড়া দেখলে মজনু নগদে করছে ব্রেকআপ। ফিল্টার মেরে তুলছে ছবি, ফেসবুকে দিচ্ছে আপ, ওই ছবি দেখলে তাদের চিনতে পারে না তাদের জন্ম।
পরিবারের ছোট ছেলে দায়িত্বটা ছোট নয়, সময়ের ব্যবধানে বড় ছেলেও সংসার থেকে আলাদা হয়। বাপ মার দায়িত্বটা বুঝি ছোট ছেলের একার, বড় ছেলে বলে আমি সংসার চালিয়েছি, তুই ছিলি বেকার। সংসারের দায়িত্বটা সারা জীবন।
মানুষ চেষ্টা করলে জাহান্নাম থেকে বাঁচতে পারবে, তবে মৃত্যু থেকে নয়। তারপরও মানুষের মনে মৃত্যুর ভয় কি হয়? একদল মানুষ জান্নাত আর জাহান্নাম দেখিয়ে করছে খারাপ কাজ, তাদের মনে বিন্দু মাত্র হয় না শরম লাজ, মনে করে তারা আমাদের মতো ইমানদার।
20 টাকার নোটে কান্তাজিও মন্দির, নেটিজেনদের সমালোচনা। সাত গম্বুজ মসজিদ সরিয়ে মন্দির স্থাপনা। মন্দির সম্মানিত ঠিক আছে, তবে মসজিদ কেন বাদ? অনেক টাকাই তো ছিল, হতে পারতো মন্দিরের ছাপ। বাংলার ঐতিহ্য টাকায় থাকবে, জানবে নতুন।
রমজান মাসে মুসলিম হাসে, দিলে ভাসে ইমানের চোখ, কানায় কানায় পরিপূর্ণ হয় মসজিদ মুখলোক। ধনী গরিব ফকির মিসকিন সবাই রাখে রোজা, মোনাজাতে ফেলে চোখের পানি, কমে যেন পাপের বোঝা। মা বাবার স্বপ্নের রাজকুমার হয়ে এসেছো তাদের ঘরে, লালন পালন করেছে তোমায় কত না কষ্ট করে। তোমার চিন্তায় বিভোর তারা, ঘুমায় নাই কত রাত, সেই ছোট তুমি বড় হয়ে ওই মা বাবাকেই দাও না ভাত। বিপদে পড়লে দেখবা তুমি মা বাবাই করবে গোপন।
বউয়ের কথায় উঠবস করে যে পুরুষ, সে করতে পারবে না পরিবারের জন্য কিছু। বউ তাকে বানিয়ে রাখবে ঠিক যেন অবুঝ একটা শিশু। পরিবার থেকে পৃথক করার জন্য আপন ভাইরাও কম নয়। বউয়ের কথায় উঠবস করা পুরুষদের কারণেই।
ময়মনসিংহ বিভাগের মানুষ আমরা, মনটা যেন ব্রহ্মপুত্র নদী, খাতির যত্নের কমতি নেই, বুঝবে একবার আত্মীয়তা করো যদি। হাওর বাওর পাহাড় নদী কিংবা পুরাতন জমিদার বাড়ি দেখতে যদি চাও, নেত্রকোনা, শেরপুর আর জামালপুরে ঘুরতে একবার। তুমি কথা রাখোনি, তুমি মনে রাখোনি, তুমি অভিমানী, তুমি পাষাণী, তুমি অপেক্ষায় রেখে আর ফিরে আসোনি।
বাপের ছিল জমিদারি, ভাই আমারও ছিল বেশ। ছেলে আমার অনলাইন জয় সবই করলো শেষ। টাকার মায়া ছিল না ছেলের, ক্লিকের ছিল মায়া। ওই ক্লিক ক্লিক করে এই হারামি সবই দিছে খায়া। পাইলট হবে ছেলে, প্লেন উড়াবে, স্বপ্ন ছিল ওই বুকে। প্লেন ছেলে ঠিকই উড়াইতো অনলাইন জয়। আমাদের ছোট গায়ে বড় বড় নেতা, উপদেশ দিয়ে বেড়ায় তারা জ্ঞানে ভরা মাথা। বিপদে পায় না খুঁজে তাদের কাজে ঠন ঠন, অসময়ে মাছির মতো ঘোরে ভন ভন। এমন ভাবে ঘোরে যেন সমাজই তারা চালায়, কোথাও যাওয়ার উপায় নাই রে পাতি নেতাদের জ্বালায়। কাজ
রক্তের বাঁধন, বন্ধুত্বের বন্ধন ভেঙে যায় নারীর প্রেমে হলে আসক্ত। মায়াবতীর মায়ায় পড়ে গেলে জীবন হবে একেবারেই বিষাক্ত। যাকে ভেবেছিলাম ফুল, সে ছিল কাঁটা। এক সমুদ্র ভালোবাসার পরেও নেমেছে জোয়ার। ঈদ বোনাস নামে যা দেয় তা অতি সামান্য, হিসাব মিলাতে হিমশিম খাই, কতটুকু করব কার জন্য। পরিবারের জন্য করি অন্যজনের গোলামি, নিজের পোশাক কেনা হয় না, বিলাতে হয় সালামি। পুরুষ মানুষ বড় হওয়ার সাথে সাথেই যে নারী বাপের বাড়ির লোকজনের কথায় স্বামীর ঘর ছাড়বে, সারা জীবন আফসোস করে সেই নারী হারবে। যে বাবা মা মাথায় তুলে রাখতো তারাও করবে অবহেলা আর অপমান। সংসার ফেরত নারী কখনোই পাবে না প্রাপ্য সম্মান। চালাক মায়ের মেয়ের।
আপনার কি মনে হচ্ছে যে থটস অফ বিল্লাল হঠাৎ করে ধান খেতে আসছে, সার টার দিতেছে, সে অনেক পরিশ্রমী, এটা বোঝানোর জন্য? কিছুদিন আগেও দেখলেন যে ছেলেটা ফাইভ স্টার হোটেলে ভিডিও টিডিও বানাচ্ছে, অনেক মোটিভেশন দিচ্ছে, এত সফল।
নিজেকে প্রমাণ করতে চাই কাজ দিয়ে, মুখের কথাই নয়। সফলতার পথটা কঠিন হলেও নেই কোনো ভয়। আমি বাস্তবতাকে করেছি আলিঙ্গন, কখনো মানতে চাইনি হার। আমি হেরে গেলে ঘুরে দাঁড়াবো বারবার। আমি সাহস রেখে চলি, আমি দুঃসময়ে নিজেকে রাখি স্থির। পুরুষ মানুষের জীবনের সাথে জড়িয়ে আছে প্রতিটি সংসারের চাকা। জগৎ সংসারে তবুও পুরুষ অসহায় একা। কত চেষ্টা করেও পরিবারের মুখে হাসি ফুটাতে হয়েছে ব্যর্থ। পুরুষ কতটা অসহায় একাকী বোঝা যায় না থাকলে। সমালোচনা করে সময় নষ্ট করবে যারা, বোকার মতনে খেসে, পিছে লাগলে পিছেই থাকবে, বুঝবে অবশেষে। উচিত কথা তিতাই লাগে, হজম হয় না সবার। অতীতেও যারা ভালো চায়নি, প্রমাণ দিচ্ছে আবার। শূন্য থেকে শুরু যার, তার। কিছু মানুষ আপনার খারাপ সময় দেখে হবে খুশি, এই কিছু মানুষের মধ্যে আবার অধিকাংশ পাড়া প্রতিবেশী। জন্মে কর্মের বড় কিংবা ছোট, এরাও আপনাকে নিয়ে করবে সমালোচনা। নিজের সময় নষ্ট করা মানুষগুলো হবে না কখনো অনুশোচনা।
মৃত্যুর সাথে আমাদের একদিন হুট করে হবে দেখা, সেদিন অন্ধকারে বন্দী হয়ে যেতে হবে একা। বন্ধু বান্ধব আত্মীয় স্বজন এসে দেখবে নিথর দেহ, চোখের পানি তো সবাই ফেলবে, সাথে যাবে না কেহ। সাদা কাপড়ে মোড়ানো হবে এই নিথর দেহের খাটি, ছোট্ট ঘরের পোকামাকড়ই হবে শেষ।
আপন ভাইও ভালো চায় না, ইউসুফ জুলেখার ঘটনাই তার উৎকৃষ্ট প্রমাণ। দূরের মানুষ বাসে ভালো, কাছের লোকরাই করে বদনাম। সংসারে শান্তি থাকে না, পুরুষ ছাড়ে বাড়ি। অশান্তির জন্য দায়ী যারা, বেশিরভাগই নারী।